Hello everyone, good afternoon and welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সব সময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি ভালো লাগবে তোমাদের, তাই সঙ্গে থেকো, পাশে থেকো। আমার মতো মায়েরা যারা, আমরা যারা সন্তানকে স্কুলে পাঠাচ্ছি নির্দ্বিধায় নিশ্চিন্তায়, সেই কিছু বিষয় নিয়ে, বই নিয়ে তথা ব্যাগ নিয়ে আজকের ভিডিওটা। আমার ফিলিংস থেকে আমি কিছু কথা বলবো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে আমাকে জানিও। বই বা ব্যাগ নিয়ে আবার কি কথা বলা যায়, সত্যি তাই কিছু কথা বলা যায়, আমি ফিল করেছি, যার জন্য তোমাদেরকে একটু শেয়ার করতে এলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, সঙ্গে থেকে স্কিপ করো না। আমি বইয়ের রাশ। Hello everyone, good afternoon and welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সব সময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি ভালো লাগবে তোমাদের, তাই সঙ্গে থেকো, পাশে থেকো। আমার মতো মায়েরা যারা, আমরা যারা সন্তানকে স্কুলে পাঠাচ্ছি নির্দ্বিধায় নিশ্চিন্তায়, সেই কিছু বিষয় নিয়ে, বই নিয়ে তথা ব্যাগ নিয়ে আজকের ভিডিওটা। আমার ফিলিংস থেকে আমি কিছু কথা বলবো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে আমাকে জানিও। বই বা ব্যাগ নিয়ে আবার কি কথা বলা যায়, সত্যি তাই কিছু কথা বলা যায়, আমি ফিল করেছি, যার জন্য তোমাদেরকে একটু শেয়ার করতে এলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, সঙ্গে থেকে স্কিপ করো না। আমি তোমাদের সঙ্গে বইয়ের রাশটাকে শেয়ার করব। আর বাচ্চাদের পিঠে আমরা বইসম তথা বোঝা, কতটা ওয়েট, কতটা ওজনের বোঝা তাদের পিঠে নির্দ্বিধায় নিশ্চিন্তায় তুলে দিচ্ছি, সেইগুলো নিয়ে একটু কথা বলবো। আগে চলো বইগুলো আমি তোমাদের দেখাই, সঙ্গে থাকো।
এই হলো বইয়ের গুচ্ছ, আমি তোমাদের এক এক করে মেলে মেলে দেখাচ্ছি। আর সত্যি কালারফুল বই, কালারফুল খাতা খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে মনের ভেতরে। কিন্তু এদেরকে টানতে টানতে একটা সময় পিঠটা ব্যথাও হয়ে যায়, সেটাও কিন্তু কষ্টও লাগে। তাই জন্য আজকের ভিডিওটা আমি বই তথা ব্যাগ নিয়ে কিছু কথা বলবো, আশা করি তোমরা পাশে থাকবে, পাশে থেকো।
তো তোমরা দেখলে একরাশ বই আমি মেঝেতে বিছিয়ে দিলাম দেখানোর জন্য। কতটা আনন্দ লাগে তাই না? কত বই আমার এই ক্লাসে, এতগুলো বই আমার, খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। অনেক বই আমার, অনেক খাতা আমার, সত্যি তাই। বাচ্চাদের কিন্তু ভীষণ আনন্দ, নতুন ক্লাসের বই, নতুন বই, অনেক বই, সাবজেক্ট বেড়ে গেছে, খুবই আনন্দ।
পড়ার সঙ্গে সঙ্গে যেমন মেন্টালি একটা প্রেশার পড়ে, মাথায় যেমন একটা প্রেশার পড়ে, মাথার প্রেশারটা না জানো তো আজকাল বাচ্চারা খুব হজম করে নিয়েছে। আজকাল প্রত্যেকটা বাচ্চা খুব ভালো পড়াশোনা করছে, তাদের স্মৃতিশক্তি বিকাশ হচ্ছে বেশি পরিমাণে। কিন্তু সমস্যা হলো আমি যে কথাগুলো বলছি বা আমার ফিলিংস থেকে বলছি, হয়তোবা আমি ঠিক নাও বলতে পারি, ভুল বা ঠিক পরে বিচার বিশ্লেষণ করে আমার কমেন্টস বক্সে বলে দিও। আমার যেটা অনুভূতি বা ফিলিংস থেকে বলছি সেটা হলো, বইয়ের ওজন আমার করা হয়ে গেছে মোটামুটি 7 কিলো হয়েছে। মানে আমার ছেলের বই, ক্লাস 6-এর বই, অবশ্যই এটা একটা ইংলিশ মিডিয়াম। তো আমি ওজন করে দেখলাম 7 কিলো হয়ে গেছে, উইদাউট কপি, উইদাউট খাতা, খাতা বাদ দিয়ে। তো যাই হোক, এইবার প্রত্যেক দিন তো সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্ট থাকবেই, সঙ্গে কিন্তু খাতাও রয়েছে। তো খাতার ওজন 1 কিলো ধরছি, প্রত্যেকটা একটা করে কপি দিয়ে আমি 1 কিলো ধরছি, প্রায় 8 কিলো ধরো। তো এই 8 কিলো বই, সঙ্গে টিফিন রয়েছে, সঙ্গে ওয়াটার পট রয়েছে, 1 লিটার জলের একটা ওয়াটার পট, এই মিলিয়ে তাহলে হলো কম করে আমি 9 কিলো ধরলাম। এইবার আমার ঘর থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত ছেলেকে পিঠে ব্যাগটা নিতে হচ্ছে। বাস থেকে স্কুল গ্রাউন্ডের মধ্যে ঢুকে বাস থেকে নেমে পিঠে ব্যাগটাকে টেনে ক্লাসরুম পর্যন্ত যেতে হচ্ছে। তো এটা সবই আমরা বলি মানুষ অভ্যাসের দাস, খুব ভালো কথা। প্রায়শই দেখা যাচ্ছে এতটা ভারী ব্যাগ পিঠে টেনে বাচ্চাদের সন্ধ্যাবেলার দিকে পিঠ কিন্তু ব্যথা হয়ে যাচ্ছে, ঘাড় দিয়ে পিঠ দিয়ে এমনি করে যাচ্ছে, রীতিমতো ব্যথা পেইন শুরু হচ্ছে। তাদেরকে মায়েদেরকে এসে পিঠ ডলে দিতে হচ্ছে। আর যে বাচ্চাগুলো ওয়ার্কআউটের মধ্যে রয়েছে, ব্যায়াম রয়েছে, যোগার মধ্যে রয়েছে, তাদের কিন্তু কিছুটা হলে সুরাহ হচ্ছে, কারণ কি তারা ফিজিক্যাল নিয়ে আবার একটু খাটাখাটনি করছে, যার জন্য সে একটু রিলিফ পাবে। কিন্তু যে বাচ্চাটা কিছু করছে না, যে বাচ্চাটা খুব রোগা, ভেতর থেকেই কমজোরি, তাদের পক্ষে রীতিমতো কষ্টদায়ক। মানে এমনি করে ঝুঁকে তারা হচ্ছে বাস থেকে নেমে এতটা ঝুঁকে তারপরে ক্লাসরুমে যাচ্ছে। এটা আমি নিজে চোখে দেখেছি। অনেক রোগা বাচ্চাদের ব্যাগ টানতে ভীষণ অসুবিধা তাদের, মানে সোজা হয়ে দাঁড়াতে পারছে না, বাঁকা হয়ে নিয়ে তারা পিঠে ব্যাগটা নিয়ে হেঁটে ক্লাসরুমে যাচ্ছে, খুবই কষ্টদায়ক। তো মানে আমি আমার মনের কথা বলছি যে হলো এটা হচ্ছে, এরপরে আমি ভেবেছি যখন আমাদের গার্জিয়ান মিটিং হবে স্কুলে, ভাবছি তিনাদেরকে একটা প্রস্তাব রাখবো যে আপনারা যেদিন বইটা পড়াবেন, একটা বই তো একটা ক্লাসে পড়ানো হয়, তারপরে তাকে টাস্ক দেওয়া হয়, টাস্ক দেওয়ার পরে সেই টাস্কটা সেই দিন কমপ্লিট করে নিয়ে যেয়ে সেই দেখানো হয়, ম্যাম বা স্যার সেই টাস্কটা দেখবে। আমার কথা হলো, তাহলে যেদিন বইটা পড়ানো হবে, বই তো নিতে হবে, প্রত্যেকটা সাবজেক্ট রোজই হবে, তো সেই দিন বইগুলো নিয়ে গেল, নিয়ে একটা একমাত্র খাতা নিল যেটা কিনা কোশ্চেনটা টোকার জন্য, সমস্ত সাবজেক্ট কোশ্চেন টুকবে একটা খাতাতে। বাড়ি এসে যে যে সাবজেক্ট যে যে কপি, সেই কপিতে অ্যান্সারগুলো কমপ্লিট করে নিয়ে সেই দিন কপিগুলো নিয়ে গেল। দুটো একটা বই মিস করলো, মিস করলে তাহলে কিছুটা হলেও বইয়ের ব্যাগের ভারটা হচ্ছে একটু রিল্যাক্স হলো। তো এই প্ল্যানটা আমি ভেবেছি এটা আমি প্রকাশ করব যখন গার্জেন মিটিং হবে তিনাদের কাছে। তো যাই হোক, এই সিদ্ধান্তটা আমি নিয়েছি ভেতরে ভেতরে। তো এতটাই ভারী, রীতিমতো তারা এসে কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে নানান ধরনের সমীক্ষায় দেখা গেছে পিঠের পেইন ক্রমশ বেড়ে যাচ্ছে। স্টুডেন্ট লাইফ থেকে অল্প অল্প করে সঞ্চয় হতে হতে একটা এজের পরে গিয়ে সেটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, এটা একটা সমীক্ষা বলা হয়েছে। তো যাই হোক, তারপরে তো কার কোন কর্মের সূত্রে আবার সেই বসে সামনের দিকে ঝুঁকে সে জব করুক যাই করুক, মানে আমাদের মনুষ্য মাত্রই কোনো কাজ মানে আমরা সামনের দিকে ঝুঁকে করি, যার জন্য পেইনের তো আসবেই। সামনের দিকে ঝুঁকে কাজ করব, পেছন দিকে রিল্যাক্স করব না, মানে পেছন দিকে যে উল্টো প্রক্রিয়াগুলো করা হয় নিঃসন্দেহে সেটা আমি ব্যায়ামের কথা বলছি, সেগুলো তো আমরা করি না, আমাদের অত সময় নেই। যাই হোক, তাই ভাবলাম আমাদের সময় নেই, কিন্তু বাচ্চাগুলোর এই সামান্যতম হেল্প যদি আমরা গার্জেন পক্ষ গিয়ে স্কুলে, স্কুল মানে যারা কর্তৃপক্ষ তিনাদেরকে যদি জানানো যায় তাহলে কেমন হয়। আমার আইডিয়া, আমার অনুভূতি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো এইটাই হচ্ছে বলার ছিল, এইটুকু বলার ছিল। খাতা বইগুলোকে আজকে হচ্ছে এদেরকে কাভার লাগাতে হবে, এটাও আমাকে করতে হবে, ছেলেও করবে, দুজনে মিলে করব। তো আজকের ভিডিওটা আমার এটা নিয়েই, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো এইটুকুই আমার বলার ছিল, আর এই বিষয়বস্তুটা নিয়েই আজকের ভিডিও। আশা করি আমার মতো মায়েরা যারা যারা আমাদের সন্তান সন্ততিকে স্কুলে পাঠিয়েছি, নিশ্চিন্তায় রয়েছি, আমি আশা করছি একটু হলেও আমি একটু স্মরণ করিয়ে দিলাম বই আর ব্যাগের ব্যাপারটা। আর হ্যাঁ, একটা কথাই বলবো, ব্যাগটা একটু সবাই ভালো দেওয়ার চেষ্টা করো, যে ব্যাগগুলো একটু রিলিফ হয়, ঘাড় দিয়ে পিঠ দিয়ে একটু রিলিফ হয়।
সেই তো আমরা বাচ্চাদের পিছনে অনেক খরচ করছি, তাই না? তাদেরকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ দেওয়ার জন্য সঠিক এডুকেশন পাচ্ছে কিনা অনেক চিন্তিত আমরা। এটা করতে গিয়ে আমরা পয়সার দিকে কিন্তু পিছু পা হচ্ছি না। সেটা বাংলা মিডিয়াম বলো, ইংলিশ মিডিয়াম বলো, মিডিয়ামে যায় আসে না। সঠিকভাবে যদি ভিতটা শক্ত মজবুতভাবে গড়া যায় না, কোনো মিডিয়ামে যায় আসে না, সব জায়গায় থেকেই ভালো স্টুডেন্ট হয়। তো একটাই কথা, সবাই একটু ব্যাগটা একটু দেখে শুনে কিনবে, ব্যাগটা একটু ভালো দেওয়ার চেষ্টা করবে বাচ্চাটার পিঠটার জন্য, তার ফিউচারটার জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে please please like, share, comment এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে বন্ধুরা আমার পাশে রয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো, খুব আনন্দে কাটিও জীবনটাকে, খুব ভালো থেকো। আজকে রাখছি, টাটা।